Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। সকালবেলায় সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে যখন উঠলাম, দেখলাম বাইরেটা একবারেই কুয়াশায় সাদা হয়ে আছে। তাই ভয়েতে আর কাজ করতে নামিনি, কিন্তু কাজ না করলে তো হবে না, দেরি হয়ে যাবে। আর ওদিকে আমার সোনার পড়ার রয়েছে, তাকে তো ঠিক টাইম মতো দিয়ে আসতে হবে। আর তার মধ্যে আমি চেষ্টা করি বাসি কাজটা সেরে তারপরে আর কি তাকে নিয়ে যেতে, কারণ বাস বাড়িতে বাসি উঠোনে আমি পছন্দ করি না যে কেউ বাসি উঠোনে বাড়ির থেকে বেরোক। তাই গৃহস্থ বাড়ির অকল্যাণ যাতে না হয় তাই জন্যে আর কি সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার চেষ্টা করি। আর এই তো ঘরের উঠোন, বাইরের গলি আর কি সমস্তটাই ঝাড় দিয়ে নিয়েছি। এইবার গোটা উঠোনটা একটু ধুয়ে নেবো। তবে যে পরিমাণ আজকে ঠান্ডা লাগছে, উঠোনটা আজকে আর ধোবো বলতে জলটা ঘাঁটবো না, তবে আমার আরও একটা মফ রয়েছে, তাই সেইটা দিয়ে মুছে নেব। আর এরই মধ্যে বাবাও কিন্তু চলে এসছে, তাই আজকে বাবাকে আর কাজ করতে দিইনি। বাবাকে বললাম তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো। তবে বাবা আমাকে বকাবকি করছে, কারণ তুমি এই ঠান্ডার মধ্যে উঠে কাজ করছো কেন, কারণ তোমার ঠান্ডার সমস্যা। তাই আমি মনে করি কি বলুন তো, প্রত্যেকটা মানুষের শরীর আর কি একটা নির্দিষ্ট সময়ের ওপর নির্ভর করে। কারণ প্রত্যেকের যদি পরিশ্রমটা বেশি হয়ে যায়, সেটা আমি হই বা বাবা হোক, তাহলে তার কিন্তু শরীরের ঘাটতি হতে পারে। তাই আমি চেষ্টা করি প্রত্যেকে মিলেমিশে যদি কাজ করা যায় তাহলে কিন্তু পরিশ্রমের পথটা অনেকটা সোজা হয়ে যায়, তাই না? আসলে পরিশ্রম তো আমাদের সংসার মাত্রই করতেই হবে। আমরা গৃহস্থ বাড়ির যারা গৃহবধূ রয়েছি, যারা মধ্যবিত্ত বাড়ির রয়েছি, তারা কিন্তু পরিশ্রম করতেই হবে, সেটা শীত পড়ুক আর গরম পড়ুক, যেরকমই হোক, ওয়েদার যেমনই হোক, কাজ কিন্তু আমাদের করতেই হবে। আর এটাই কিন্তু আমাদের আর কি সঙ্গী, যেটা বলতে পারেন। সব সময় আমাদের কাজের উপর কিন্তু আমাদের নির্ভরশীল, কাজের জন্যেই কিন্তু আমাদের দাম রয়েছে। তো যাই হোক, এদিকে দেখুন সকাল সকাল বাসি কাজকর্ম সেরে ড্রেস চেঞ্জ করে সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি। চলুন তাহলে ওকে এখন ওর জায়গায় পৌঁছে দিয়ে আসি, কারণ ও এই বছর ক্লাস টেন, আর ওর পড়ার বিষয়টা আর কি যথেষ্টই কঠিন আর যথেষ্টই চাপের। তাই আর কি ও আমাকে বলছে যে এই ঠান্ডার মধ্যে এখন উঠে পড়তে যেতে ওর মোটেই ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, তাই না? এখন তো পড়তেই হবে, কারণ জীবনের এই সময়টা হচ্ছে তৈরি হওয়ার সময়। আর এই সময়টাই যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু আগামী দিনগুলো তার পক্ষে খুব একটা ভালো হবে না। তাই আমি চাই যে সে যেন জীবনের সমস্ত ধাপটা যেন সুন্দরভাবে উতরে যেতে পারে, খুব ভালোভাবে জীবনে যেন মানুষ হয়, খুব ভালোভাবে নিজের পায়ে দাঁড়ায়। আজকাল মেয়েরাও কিন্তু কোনো অংশে ছেলেদের তুলনায় কম হয় না, তাই না? একটা মেয়েও যেরকম সংসার দেখতে পারে, একটা ছেলেও কিন্তু ঠিক তেমনই সংসারকে আগলে রাখতে পারে। আবার পাশাপাশি দেখতে গেলে একটা ছেলে যেরকম ইনকাম করে আনে, একটা মেয়েও কিন্তু সংসারটাকে ততটাই আগলে ভালোবেসে পরিশ্রম করে যত্ন করে রাখতে পারে। আসলে দেখবেন পরিশ্রমই হচ্ছে সৌন্দর্যের অন্যতম একটা কারণ। আপনি যতটা পরিশ্রম করবেন আপনার সংসার ততটাই কিন্তু সৌন্দর্যে ভরে যাবে। আসলে শুধু সংসারের ক্ষেত্রে না, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বা জীবনের প্রতিটা ধাপ দেখবেন আপনি যে কোনো বিষয়ে যতটা পরিশ্রম করবেন সেই জিনিসটা কিন্তু ততটাই ভালো হবে। আর যদি আপনি পরিশ্রম না করেন, কুড়েমি করেন, তাহলে দেখবেন সেই জিনিসগুলো কিন্তু মোটেও কিন্তু ভালো হবে না। আমি এই দেখুন সকালবেলায় এখন এক কাপ চা খেয়ে নিয়ে আজকে আর বসার সময় নেই, কারণ সোনার স্কুল রয়েছে, তার টিফিন করতে হবে। বাড়িতে সকলের জন্য আলাদা আলাদা পছন্দের তাদের জলখাবার রয়েছে, সেইগুলো যে করতে যাব তার আগে বাসি বিছানাটা তুলে নেব, কারণ বাসি বিছানা বেশিক্ষণ ঘরে ফেলে রাখতে নেই। আর আজকে তো বৃহস্পতিবার, আমি সব সময় চেষ্টা করি বৃহস্পতিবার সমস্ত ঘরের সমস্ত কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত দিকটা পরিপাটি করে রেখে তারপরে রান্নাঘরে যাওয়ার। কারণ আমার মনে হয় ওই যে বললাম, সমস্ত দিনগুলো সব কিছু না পারলেও বিশেষ কিছু দিন আছে, সেই দিনগুলো আমি চেষ্টা করি সমস্ত কিছু নিয়ম মেনে নিয়ম মাফিক করে চলার। আসলে কি বলুন তো, আগেকার দিনের অনেক মানুষ রয়েছে, অনেক কথা বলতেন, তা তাদের কথা আমরা এখনকার দিনের মানুষ কেউই কিন্তু কিছু মেনে চলি না, তাই না? আমরা সেই সময়ের মূল্যই দিই না। তবে একটু বিবেচনা করে দেখলে দেখা যাবে তারা কিন্তু যে কথাগুলো বলেছেন প্রত্যেকে সংসারের দিক থেকে হিসেব করেই কিন্তু বলেছে। প্রতিটা সংসার যাতে ভালো থাকে সেই জন্যে কিছু নিয়ম তারা তৈরি করে গেছেন। আর সেই নিয়ম মাফিক যদি আমরা চলি তাহলে দেখবেন আমাদের সংসারের কিন্তু মঙ্গল হয়। হয়তো আমরা সময়ের অভাবে বা পরিস্থিতির চাপে কোনোটাই সেভাবে করে উঠতে পারি না। আর এই দেখুন এখন বিছানার চাদরটা চেঞ্জ করে আমার ঘরটা কতটা সুন্দর লাগছে। আমাকে অনেকেই কমেন্ট করে বলছেন যে ঘরের হোম ট্যুর দিতে, তারপরে ভিডিও দি মানে হোম ট্যুর ভিডিও দিতে আর কি, আমার বাড়ির হোম ট্যুর দিতে। তবে একটু গুছিয়ে নিয়ে, আমার বাড়িটা এখনও ইনকমপ্লিট। আসলে উনিশটা বছর ধরে একটু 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 করে বাড়িটা হচ্ছে। আমার বাড়িটা মোটেও কমপ্লিট নয়, ইনকমপ্লিট। বাইরে থেকে সবে মাত্র মানে এমনি আর কি চুন করা রয়েছে, মানে যেটাকে বলে স্নো সিমেন্ট, সেটাই কমপ্লিট হলো তাও বিগত দু মাস আগে।
আর বেডরুমে শুধু আমার রুমটাতেই কালার করা, তাছাড়া বাড়িটা ইনকমপ্লিট। তবে হ্যাঁ, আপনাদের পছন্দ মতো একদিন আমি হোম ট্যুর ভিডিও দেব, তবে একটু সময় করে নিই। আমি বেশ কিছুদিন খুব ব্যস্ত রয়েছি। আসলে সামনে আমার মেয়ের একটা বড় পরীক্ষা, মাধ্যমিক, আপনারা তো জানেনই। আর মাধ্যমিক পরীক্ষা মানে কতটা চাপ, আর তার মধ্যেই যে সংসারের এতগুলো, এত মানুষের এত রকমের দায়িত্ব, সবটাই আমাকে একা হাতে সংসারটা সামলাতে হয়। সমস্ত কিছু মিলিয়ে একটু ব্যস্ত রয়েছি, একটু গুছিয়ে নিই, একটু নিজেকে সময় দিয়ে নিই, তারপরে কিন্তু অবশ্যই আপনাদের রিকোয়েস্টেড ভিডিও আমি কিন্তু দেওয়ার চেষ্টা করব। আর এরই মধ্যে আপনারা অনেকেই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেন, আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আমার কথাগুলোও ভালো লাগে, তো তার জন্য অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। আর সবাই আশা করি নতুন বছরে প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, আর ভগবানের কাছে এইটুকুই প্রে করি। আর এরই মধ্যে দেখুন সকালবেলা অনেকগুলো কাজ করে নিয়েছি, আজকে ঘর দুয়ার মোছা থেকে সব হয়ে গেছে। আর এরপরে এই দেখুন এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আসলে আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের আলাদা আলাদা পছন্দ, প্রত্যেকেই কিন্তু একই খাবার খান না। কারণ আমার শাশুড়ি মা ভাত খান, তার জন্যে প্রেশার কুকারে করে ভাত মানে চাল আলু একসাথে সিটি মেরে নিয়েছি। আর আজকে মুসুরির ডালটা একটু আলাদা সেদ্ধ করব, কারণ আজকে দুপুরবেলায় একটু প্ল্যানিংটা অন্য রয়েছে, কারণ মুসুরির ডালটা করে নেব, তো তার জন্যেই আর কি ডালটা আলাদা সেদ্ধ করব। তারপরে ওইদিকে আমার শ্বশুরমশাই কিন্তু ভাত একেবারেই পছন্দ করেন না, তিনি কিন্তু ভাত খান না। মানে তিনি যদি ভাত খান তাহলে ওই ফেনা ভাত, আলু সেদ্ধ, ঘি ডিম সেদ্ধ এই টাইপের খাবার খান। কিন্তু আমার শাশুড়ি মা আবার ফেনা ভাত খাবেন না, তিনি ঝরা ভাত খাবেন। আর আমি যদি এত সকাল সকাল বড় হাঁড়ি করে ভাত করতে যাই তাহলে আবার আমার হাজবেন্ড খাবার নিতে পারবে না। এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে প্রত্যেকের পছন্দ অনুযায়ী প্রত্যেককে রান্না করে দিচ্ছি। আর ওদিকে ভাইকে দিয়ে দিয়েছি রুটি আর বেগুন ভাজা, আর সাথে চা তো আছেই। আর আমার সোনা কিন্তু সকালবেলায় ভাত খেয়ে স্কুলে যাবে না, আবার টিফিনও কিন্তু সকালে যেটা খাবে টিফিনে কিন্তু সেটা নেবে না। সে কিন্তু একই খাবার রোজ রোজ দেওয়াও পছন্দ করে না, একই খাবার বারে বারে খাওয়াও পছন্দ করে না। আর আমিও মনে করি সকালের যে খাবারটা খাবে, একই খাবার যদি আমি টিফিনে দিই তাহলে কিন্তু খাবারের প্রতি ইন্টারেস্টটা কম হয়ে যায়। তাই সকালবেলাতেই সোনাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম আজকে রুটি দিয়ে ডিম দিয়ে এইভাবে এগরোল টাইপের করে দেবো, সে খাবে কি না। তবে সে তো খুব আনন্দে উত্তরটা দিয়েছে যে হ্যাঁ আজকে ওইটা দিয়ে দাও, তবে অন্য দিন আরও ভালো কিছু দিও। তবে তাকে আজকে সান্ত্বনা দিয়েই রাখলাম যে আজকে আর কিছু দেবো না, অন্য দিন দেবো, তবে হ্যাঁ দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আসলে কি বলুন তো, সকালবেলায় এত ব্যস্ততার মধ্যে দিয়ে খুব বেশি তামঝাম রান্না আর কি করে উঠতে পারি না, তবে চেষ্টা করি এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট ওকে দেওয়ার।
আর এই তো বাড়ির অন্যান্য সদস্যদের খাবার দিয়ে দিয়েছি, মানে সকালকার খাবারটা তারা খাচ্ছে, তবে আমার এখনও খাওয়া হয়নি। আর এই দেখুন কত বাসন জমে গেছে, তাই ভাবলাম হাতে সময় রয়েছে, এরই মাঝখানে সোনাকে বাড়িতে নিয়ে এসেছি, তারপরে আরও অনেক কিছু কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। তারপরে এই দেখুন এখন মনে হলো অনেকটা সময় আছে, ওদিকে সোনাকে স্কুলের ড্রেসপত্র দিয়ে সমস্ত কিছু হাতের কাছে দিয়ে এসেছি, সে তার মতো রেডি হচ্ছে। আগে আগে ছোটোবেলাতে তাকে আমি শিখিয়ে রেখেছি যে কিভাবে স্কুলের ড্রেস পরে তাকে রেডি হতে হবে, তাই সেইগুলো এখন আর আমাকে করতে হয় না, কারণ তার এখন অনেকটাই তার শেখা হয়ে গেছে এই ধাপগুলো। তবে অন্যান্য অনেক কিছু যেগুলো আমাকে করে দিতে হয়, যেমন বইপত্র গুছিয়ে দেওয়া, জল দিয়ে দেওয়া, টিফিন দেওয়া, আজকে যেমন ভর্তির জন্য আলাদা অনেক ডকুমেন্টস আছে সেইগুলো দেওয়া, এই সমস্তগুলো গুছিয়ে দিয়ে আর এই তো ওদিকে দেখুন রেডি হচ্ছে। আর আমি ভাবলাম ও নিজে হাতে খেলে কিন্তু দুটো রুটি কিন্তু খাবে না, তাই ওকে ওই জোর করে আর কি কোনো রকম রুটি বেগুন ভাজা খাইয়ে এই দেখুন এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। চলুন তাহলে ওকে এখন দিয়ে আসি স্কুলে। আর এই তো বেরিয়ে পড়েছি স্কুলের জন্যে, তো এখন এই দেখুন দিয়ে আসবো। আর আজকে এবছরে আর কি ক্লাস টেনের ছাত্রী স্টুডেন্ট আর কি, সেই হিসেবে অনেক বন্ধু বান্ধবীদের সাথে আর কি দেখা হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকেই প্রত্যেকের স্কুলে আজকে প্রথম দিন যাচ্ছে, তো ওই জন্য আর কি ওকে দিয়ে আসতে গেলাম। তবে ভেবেছিলাম হয়তো আজকে স্কুলটা পুরোটা হবে না, তবে দেখলাম যে না, পুরোপুরি একদম ফুল ডে আজকে ক্লাস হবে একদম সাড়ে চারটে অবধি। তাই শোনা একটু বিরক্ত বোধ হয়ে গেছে যে একদম সাড়ে চারটে অবধি স্কুল কারোরই ঠিক ভালো লাগে না, শীতকাল বলে কথা। আর এই তো বাড়ি পৌঁছে গেছি, আর সেই হাতেই কিন্তু বাজারটা করে এনেছি। আর বাজার করার পর আরও অনেকগুলো কাজ করেছি, তার মধ্যে অনেক ব্যস্ততায় কাটিয়েছি। তারপরে এই দেখুন একদম এখন দুপুরের রান্না করতে বসিয়ে দিয়েছি আর কি, রান্নার জন্যে আর কি রেডি হয়ে গেছি, কারণ ওইদিকে আবার সোনার বাবা তাড়াতাড়ি চলে আসবে দুপুর দেড়টার মধ্যে, তো তাকে আবার এসেই কিন্তু সে আর দাঁড়াতে চায় না, তাকে ভাত দিতে হয়। আর তার আমাদের বাড়ির আর কি সবাই আর কি মোটামুটি স্নান করে আর মোটেও দাঁড়িয়ে থাকতে পারে না, তাদেরকে খাবার দিতেই হবে, সেটা পরিস্থিতি যেমনই থাকুক। ওদিকে রান্নাটা বসিয়ে ভাবলাম ঘরে দেখুন কতগুলো জামা কাপড় জমে গেছে। আসলে এটা আজকের নয়, এটা গতকালকে সন্ধেবেলায় আমি ওই কুড়েমি করে আর কি জামা কাপড়গুলো গুছোইনি, তার জন্যে দেখুন কত জামা কাপড়। তবে এই রুমে রেখে দিয়েছিলাম, এই রুমে এখন কেউ শোয় না তাই। তবে কিছুদিন পর সোনার বাবা যখন ছুটি করবে তখন কিন্তু এই রুমটা আর এইভাবে রাখলে হবে না। আসলে ঘর দুয়ার যত এইভাবে অগোছালো করে রাখবেন ততই দেখবেন ঘর দুয়ার বাজে লাগে, কারণ শীতকালে জামা কাপড়টা এমনিতেই বেশি হয়। তাই গুছিয়ে রাখলাম, এরপরে জায়গা মতো রেখে দেবো। আর এখন দেখুন ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে।
আসলে ওই যে বললাম, সৌন্দর্য হচ্ছে সংসারের আসল কারণ, আর পরিশ্রম করলেই কিন্তু সংসার কিন্তু এমনিতেই সুন্দর লাগবে, সেটা সংসার হোক জীবনের অন্য কোনো ধাপ হোক। আর এদিকে এই দেখুন মাছের ঝোল একেবারেই রেডি। আর আজকে রান্না করেছিলাম ডাল, বাঁধাকপি ঘন্ট, আর সাথে করেছি আমার আর মায়ের জন্য সোয়াবিন আলুর তরকারি, কারণ মা আজকে নিরামিষ খান। আর ওটা সকালবেলায় ভাত ছিল সেইটা, আর এখানে রয়েছে ভোলা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো আমি তো মাছ খাই না, তবে আমার সোনা কিন্তু একেবারেই মাছ পছন্দ করে না। আর আজকের দিনটা আমি মাছ খাই না, যদিও আমি আগে মাছ খেতাম বা খাই, কিন্তু আমি খুব একটা মাছ পছন্দ করি না। যাই হোক একটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তবে আমি জানি না সোনা কি করবে, সে তো একেবারেই মাছ পছন্দ করে না। জোর জাবস্তি তাকে যাও বা খাওয়ানো হয়, তবে সব সময় আর জোরটা হয়ে ওঠে না। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন।